কোম্পানীগঞ্জ থেকে নবীনগর রোডের চাপিতলা বাসস্ট্যান্ডের ঐতিহাসিক ব্রিজ পুনরায় সংস্কার কাজ শুরু। কোম্পানীগঞ্জ থেকে নবীনগর রোডের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ চাপিতলা বাসস্ট্যান্ডের সেই পুরনো ব্রিজটি অবশেষে পুনরায় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাধীনতা সংগ্রামের বহু আগে নির্মিত ব্রিজটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। স্থানীয়দের অনেকেই মনে করেছিলেন, গ্রামের আরও জরুরি রাস্তাঘাটের অবনতি রয়ে গেলেও ব্রিজটির সংস্কার তেমন অগ্রাধিকার পাওয়ার মতো বিষয় ছিল না। কিন্তু ইতিহাস বলছে অন্য কথা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন এই ব্রিজটি ছিল হানাদার বাহিনীর প্রবেশের একটি গুরুত্বপূর্ণ পথ। সে সময় মুক্তিবাহিনী কৌশলগত কারণে ব্রিজটিকে বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করে দিতে চেয়েছিল, যাতে দখলদার বাহিনীর অগ্রযাত্রা থামিয়ে দেওয়া যায়। যদিও পুরোপুরি ধ্বংস করা সম্ভব হয়নি, তবুও ব্রিজটি যুদ্ধ পরবর্তী সময় আর আগের মতো স্থিতিশীল ছিল না। দীর্ঘ বছর ধরে ব্যবহারের চাপ, রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রাকৃতিক কারণে এটি আজ ঝুঁকিপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে গেছে। সম্প্রতি একটি প্রতিষ্ঠান ব্রিজটি পুনরায় মেরামত ও সংস্কারের দায়িত্ব গ্রহণ করেছে। চলমান জরিপ, নকশা প্রস্তুত এবং নির্মাণ সংক্রান্ত প্রাথমিক কাজ প্রায় শেষ পর্যায়ে। বিশেষ বিষয় হল, সংস্কার কাজ চলাকালীন যেন যানবাহন চলাচলের সমস্যা না হয়, সেজন্য ব্রিজের পাশ দিয়েই একটি বিকল্প রাস্তা তৈরির কাজও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সেই রাস্তা ইতোমধ্যে প্রায় সম্পূর্ণ হতে চলেছে, যা স্থানীয়দের মধ্যে স্বস্তি নিয়ে এসেছে। অন্যদিকে কিছু মানুষ দাবি করছেন, গ্রামের ভেতরের ক্ষতিগ্রস্ত সড়ক, খালপাড়ের ভেঙে পড়া বাঁধ এবং কৃষিপথের দুরবস্থার সমাধান আগে হওয়া উচিত ছিল। তবে উন্নয়ন সংস্থার কর্মীরা বলছেন, ঐতিহাসিক গুরুত্ব এবং জনসাধারণের নিরাপত্তার বিষয় বিবেচনায় নিয়ে ব্রিজ সংস্কার কাজটি জরুরি হিসাবে প্রাধান্য পেয়েছে। যুদ্ধকালীন স্মৃতি বুকে ধারণ করা এই ব্রিজটি নতুন করে সংস্কার হলে শুধু জনসাধারণের চলাচলই সহজ হবে না, বরং নতুন প্রজন্মের কাছে এটি হয়ে উঠবে ইতিহাসের বাসযোগ্য সাক্ষী। স্থানীয়দের আশা, সংস্কারের পর ব্রিজটি আবারও হয়ে উঠবে এলাকার যোগাযোগ ব্যবস্থার নির্ভরযোগ্য।